Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 27 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 30/8/2018 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 26টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী ALP সহ সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো যে দুটো গ্রাফ দেওয়া আছে, তো এখানে বলে দিয়েছে যে প্রদত্ত ফিগারে বলছে দেশ অনুযায়ী ও বয়স অনুযায়ী মানুষের ভাগ দেখানো হয়েছে। যদি প্রদত্ত বছরে বলছে 5 লাখ জন চীনে যায়, তাহলে আমেরিকান ব্যক্তিত্ব যারা 40 বছরের বেশি তাদের সংখ্যাটা কত? ঠিক আছে, আচ্ছা আমেরিকান ব্যক্তিত্ব যারা 40 বছরের বেশি, দেখো এই হচ্ছে আমেরিকান হচ্ছে 60%, ঠিক আছে, আচ্ছা 60% হচ্ছে আমেরিকান, তার মধ্যে আবার বলছে কি না 40 বছরের বেশি, দেখো ওভার 40 ইয়ার্স কত এখানে 20%, তার মানে 50,000, বলছি 5 লাখ, পাঁচটা শূন্য তো এখানে, হ্যাঁ একটা দুটো তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ 5 লাখের ওপর প্রথমে আমরা 60% চাপছি, 60/100 ইন্টু 20 বাই হচ্ছে 100, এই চারটে শূন্য, এই চারটে শূন্য এখান থেকে পুরো কাটাকুটি হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে থাকে দুটো শূন্য, এখানে একটা মানে তিনটে শূন্য এখানে পড়ে আছে। আচ্ছা 5 6 30, 30 ইন্টু 2 মানে 60, তাহলে 60,000 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা দেখো এইটা হচ্ছে কত এখান থেকে 7 প্লাস 3 মানে 10 হচ্ছে, 40কে 10 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 4 মাইনাস 6 আর ইন্টু 4 করলে পাচ্ছি এখানে আমরা -24, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো এখানে বলছে দেখো একইভাবে যে প্রদত্ত ফিগারে দেশ অনুযায়ী বয়স অনুযায়ী বলছে মানুষের ভাগ দেখানো হয়েছে, প্রদত্ত বছরে বলছে 5 লাখ জন চীনে যাচ্ছে, সেক্ষেত্রে আমেরিকান ব্যক্তিত্ব যাদের বয়স 20 বছরের নিচে তাদের সংখ্যাটা হচ্ছে কত? দেখো এখান থেকে পাচ্ছি আমরা 5-এর পিঠে হচ্ছে 5টা শূন্য হলো, আমেরিকার মান হচ্ছে 60% মানে 60/100 পাচ্ছি এখান থেকে আমরা, 20 বছর নিচে মানে হচ্ছে এইটা 60%, আর একটা 60% এখান থেকে, এই চারটে শূন্য এখান থেকে কাটে, একটা দুটো তিনটে চারটে, এখান থেকে অলরেডি তিনটে আসে, এখান থেকে 5 6 হচ্ছে 30, 30 6 হচ্ছে এখান থেকে 180, তাহলে 1,80,000 হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো তিন অঙ্কের সংখ্যা বলছে শতকের অঙ্কটা এককের 4 গুণ এবং দশকের অঙ্ক এককের 3 গুণ, অঙ্কগুলোর সমষ্টি যদি 8 হয় সেক্ষেত্রে সংখ্যাটি দশকের অঙ্ক কত? তো একক, দশক আর হচ্ছে শতক, ধরলাম এককের অঙ্ক হচ্ছে এখান থেকে এক্স, আর শতক অঙ্ক কী হবে এখান থেকে 4x হবে, আর দশকের অঙ্ক কী হবে এখান থেকে না 3x হবে। এখন এই তিনটে অঙ্ক যোগ করলে কত দেখো 4 3 7 1 8, 8x হয়, 8x এর মান হচ্ছে এখান থেকে 8, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখানে আমরা 1। এখন প্রশ্ন হচ্ছে যে সংখ্যাটি দশকের অঙ্ক কত, অর্থাৎ 3x এর মান কত হবে এখান থেকে না 3 ইন্টু 1 সমান সমান হচ্ছে 3, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো ব্রজেন একটা দেওয়াল বলছে 10 ঘন্টায় রং করতে পারে, যেখানে বল্লরী এটা 12 ঘন্টায় সম্পূর্ণ মুছতে পারে। যদি ব্রজেন এবং বল্লরী অর্ডারিভাবে 1 ঘন্টা করে কাজ করে, প্রত্যেক কাজ শুরু করেছে কখন না যখন দেওয়ালে জাস্ট সিমেন্ট আছে, এবং এটা ততক্ষণ চলবে যতক্ষণ না পুরোপুরি দেয়ালটা লাল হচ্ছে, মানে কাজটা সম্পূর্ণ হচ্ছে। সমগ্র দেয়ালটি লাল হতে কত ঘন্টা লাগবে? দেখো ব্রজেন 10 ঘন্টায় রং করতে পারে, আর বল্লরী আমি এটা BL ধরছি, সেক্ষেত্রে এরা 12 ঘন্টা ধরে পুরো মুছতে পারে। তাহলে মোট কাজ পাচ্ছি এলসিএম কত, এখান থেকে 60 পাচ্ছি, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এর এফিসিয়েন্সি কত না 6, আর এর ক্ষেত্রে কত না 5। অর্থাৎ দেখো পড়েছি কি এখানে অল্টারনেটিভভাবে 1 ঘন্টা করে। তাহলে প্রথমে ব্রজেন যাচ্ছে, গিয়ে ফার্স্ট ঘন্টায় কিন্তু 6 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। নেক্সট যাচ্ছে কে না এখানে বল্লরি যাচ্ছে সেকেন্ড ঘন্টাতে গিয়ে কিন্তু 5 কাজ করছে, অর্থাৎ 2 ঘন্টাতে কতটা কাজ হচ্ছে, 6 যোগ 5 সমান সমান হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 11 ঘন্টা। ওকে, 11 ঘন্টা কিন্তু এখান থেকে কাজ হচ্ছে। আচ্ছা, এবার লাগবে কি আমাদের এখান থেকে কিন্তু 60-এর কাছাকাছি নিয়ে যেতে হবে, এটাকে আমাকে 60-এর কাছাকাছি নিয়ে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, 60-এর কাছাকাছি কী করে নিয়ে যাবো আমরা, দেখো কত ঘন্টা বলেছে তাই তো, হ্যাঁ দেখো 60-এর কাছাকাছি নিয়ে গেলাম, কী করবো দেখো এখান থেকে আমরা না এখানে দেখছি 2 ঘন্টায় করছে কত না 11 ইউনিট, তাহলে আমি এক কাজ করি 2কে ইন্টু 5 করি, তাহলে 10 ঘন্টায় করছে কত এখান থেকে না এখানেও আমাদের 5 গুণ হবে 55, আচ্ছা 55 ইউনিট হবে এটা, ইউনিট 55 ইউনিট কাজ হচ্ছে কত না 10 ঘন্টায়। তাহলে কাজ পড়ে আছে কতটা, রিমেনিং ওয়ার্ক কত, দেখ 60 থেকে যদি আমি পারি 55 বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমি 5 পাচ্ছি। তাহলে এই যে 5 কাজটা পড়ে আছে এই কাজটা কার কাজ, নিশ্চয়ই ব্রজেনের কাজ। কারণ দেখো এখানে প্রথম 2 ঘন্টাতে এত, 10 ঘন্টাতে লাস্ট কাজটা কে করছে না এখানে কিন্তু করছে বল্লরী। তাহলে তার পরের ঘন্টার কাজ কে হবে না করবে কিন্তু সেই ব্রজেন। তাহলে ব্রজেনের ওই কাজটা করতে টাইম লাগবে কত, রিকোয়ার্ড টাইম কত হবে দেখো কাজ পড়ে আছে 5, তার এফিসিয়েন্সি কত না 6, তাহলে 5-এর 6 কিন্তু সময় লাগবে। অর্থাৎ এখান থেকে সময় লাগছে কত, তাহলে এখান থেকে লাগছে কত, এখান থেকে লাগছে 10 ঘন্টা, আর এখান থেকে লাগছে কত না 5-এর 6 ঘন্টা। তাহলে 10.5-এর 6 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। এখানে অপশানগুলো কিছু ভুল আছে, এত বড় তো হবে না, 10.5-এর 6 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা ব্যবহার করা স্টিরিও বলছে পুনরায় বিক্রির ওপর 12.5% হচ্ছে এখানে লাভ হয়, লাভ করে হচ্ছে কমার। যদি সে 1680 টাকায় কিনে থাকে তাহলে সে বলছে কত টাকায় বিক্রি করেছিল। দেখো 12.5 মানে হচ্ছে 1/8 বোঝাচ্ছে, অর্থাৎ যদি 8 টাকায় আমার কেনা থাকে তার উপর লাভ হচ্ছে কত না 1 টাকা লাভ হচ্ছে। তাহলে 8-এর দাম এখানে বলা আছে কত না 1680, আমাদের বার করতে হবে যে 9-এর দামটা কত হবে, 1680 বাই হচ্ছে 8 ইন্টু হচ্ছে 9, 8 দুগুণে 16, এখানে 10 পাচ্ছি, এখানে পাবো কত আমি 1890, 1890 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ট্রেন ইউনিফর্ম বেগে 50 সেকেন্ডে বলছে 338 মিটার দূরত্ব অতিক্রম করে, এটার বেগ কত? এই হচ্ছে ডিস্টেন্স, এইটা হচ্ছে বেগ, এটা হচ্ছে সময়। তো ডিস্টেন্স সমান সমান বেগ ইন্টু সময়, তো ভি মান কত হচ্ছে 338 বাই হচ্ছে 50 পাচ্ছি, 5 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 5 6 30 পাচ্ছি, এখান থেকে আমরা 5 7 35, 35 পয়েন্ট খাইয়ে হচ্ছে 5 6 30। এখন তলায় আছে 10, তার মানে আরও একটা আগে পয়েন্ট আছে, মানে 6.76 মিটার পার সেকেন্ড হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, দেখো বলছে এখানে যে পাইপ এ একটা খালি চৌবাচ্চাকে 18 ঘন্টা, আচ্ছা এইটা হবে ভর্তি করতে পারে, ভর্তি করতে, ঠিক করে নিয়ে একটু। পাইপ এ একটা খালি চৌবাচ্চাকে বলছে 18 ঘন্টায় ভর্তি করতে পারে, যেখানে পাইপ বি একটা ভর্তি চৌবাচ্চাকে 30 ঘন্টায় খালি করতে পারে। যখন চৌবাচ্চা খালি থাকে তখন পাইপ এ কে 1 ঘন্টার জন্য খোলা হয়, তারপর বন্ধ করা হয়, এবং পাইপ বিকে 1 ঘন্টার জন্য খোলা হয় এবং তারপর বন্ধ করা হয়। পাইপগুলিকে অল্টারনেটিভভাবে 1 ঘন্টা করে চালানো হয় যতক্ষণ না চৌবাচ্চা ভর্তি হচ্ছে। চৌবাচ্চাটা ভর্তি হতে কত সময় লাগলো? দেখো তাহলে এ হচ্ছে ভর্তি করছে, এ ভর্তি করছে 18 ঘন্টাতে, আর বি খালি করছে কততে না 30 ঘন্টাতে। এলসিএম করো 6 ইন্টু 3, 6 ইন্টু 5, 5 6 30, 3 হচ্ছে এখান থেকে 90, ঠিক আছে, 90 ইউনিট। আচ্ছা 90 ইউনিট হচ্ছে আমার এখান থেকে মোট কাজ। তাহলে এখানে পাচ্ছি আমি যে 18 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমার 5, এখানে ভাগ করলে পাচ্ছি আমরা 3 পাচ্ছি। তাহলে দেখো ফার্স্ট ঘন্টাতে এ যাচ্ছে, গিয়ে কি করছে না ভর্তি করছে 5, ঠিক আছে। বি কি করছে, বি কিন্তু খালি করছে, সেকেন্ড ঘন্টাতে গিয়ে বি কিন্তু খালি করছে। অর্থাৎ দেখো কী হচ্ছে এখান থেকে 2 ঘন্টাতে, 2 ঘন্টাতে আলটিমেট 2 ঘন্টাতে কী হচ্ছে, 2 ঘন্টাতে কিন্তু 5 মাইনাস 3 2 ইউনিট কিন্তু এখান থেকে ভর্তি হচ্ছে, ঠিক আছে। এখন এর কাছাকাছি আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখো 43 দিয়ে গুণ করলে হচ্ছে এখান থেকে 86, 44 দিয়ে গুণ করলে হচ্ছে 88, যেখানে কিছু থাকছে না আবার। আচ্ছা এটা হতে পারে। আচ্ছা দেখো আমি করছি এখান থেকে, দেখো আমি এক কাজ করি 43 দিয়ে গুণ করছি, 43 দিয়ে গুণ করলে কত হচ্ছে না 86 আওয়ারে, অর্থাৎ 86 ঘন্টায় কতটা ফিল আপ হচ্ছে, 43 ইন্টু 2 করলে হবে 86 ইউনিট কিন্তু এখান থেকে আমাদের ফিল আপ হচ্ছে। তাহলে পড়ে আছে কতটা এখান থেকে না 90 ইউনিট হচ্ছে মোট, 86 ইউনিট ফিল আপ হচ্ছে মানে 4 পড়ে আছে। তাহলে এই 4টা কে মানে ভর্তি করবে, নিশ্চয়ই এ ভর্তি করবে। তাহলে এর ক্ষেত্রে সময় লাগবে কত, রিকোয়ার্ড টাইম কী হবে না পড়ে আছে 4, তার এফিসিয়েন্সি কত এখানে হচ্ছে 5, অর্থাৎ 4-এর 5 ঘন্টা সময় লাগবে। এখন 4-এর 5 ঘন্টা মানে কী বোঝায়, 4-এর 5 ইন্টু হচ্ছে 60, 5 দিকে হয় 12, 4 12 হচ্ছে এখান থেকে 48 মিনিট, অর্থাৎ 86 ঘন্টা প্রথমেই লাগছিল, পরে লাগছে আরও কতটা 48 মিনিট। তাহলে 86 ঘন্টা 48 মিনিট হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু কাছাকাছি নিয়ে যেতে হবে, পুরোপুরি নিয়ে গেলে হবে না। যদি আমি এখানে 44 দিয়ে গুণ করতাম তাহলে কী হতো, 88 ইন্টু হতো কত, এখানেও পেতাম আমরা 88, তাহলে পড়ে থাকছে 2। কিন্তু দেখো এ গেলে কিন্তু 5 করে মানে তার ভর্তি করার ক্ষমতা রয়েছে, তো আমি কেন আমি আগেরটা নেবো, নিয়ে আমি চেষ্টা করবো করার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ট্রেন ধ্রুবক বেগে বলছে একই দিকে হেঁটে চলা দুজন ব্যক্তিকে 4 সেকেন্ড ও 4.2 সেকেন্ড অতিক্রম করে যথাক্রমে। প্রথম ব্যক্তি বলছে বেগ কত না 4.5 কিমি পার ঘন্টা এবং দ্বিতীয়জন 6 কিমি পার ঘন্টা বেগে হাঁটছিল। ট্রেনের বেগ কত ছিল? তা ধরলাম ট্রেনের বেগ ছিল হচ্ছে ভি, তাহলে প্রথম ব্যক্তিকে অতিক্রম করছে কত সেকেন্ড না 4 সেকেন্ডে। দেখো সেক্ষেত্রে কিন্তু ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, আর আপেক্ষিক বেগটা কী হবে না ভি থেকে 4.5 বাদ যাবে ইন্টু হচ্ছে 4 সেকেন্ড। এটা হচ্ছে প্রথম ব্যক্তির ক্ষেত্রে।
সেকেন্ডটার ক্ষেত্রেও একই হবে, ভি মাইনাস 6 কিমি পার ঘন্টা ইন্টু হচ্ছে 4.2, এটা হচ্ছে সেকেন্ডটার ক্ষেত্রে। এখন এই দুটো তো সেম, তাহলে ভি মাইনাস 4.5 ইন্টু 4 করে দিচ্ছি এখান থেকে আমরা, আর ভি মাইনাস 6 ইন্টু হচ্ছে 4.2, গুণ করি পাচ্ছি কত এখান থেকে 4 ভি মাইনাস পাচ্ছি এখান থেকে আমরা 18, এখানে পাচ্ছি আমি 4.2 ভি, এখানে পাচ্ছি আমি কত 4 দুগুণে 12 2 হতে 1, 25.2 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এক কাজ করি, এটাকে এপারে পাঠাই তাহলে পাচ্ছি কত না 0.2 ভি পাচ্ছি, আর এটাকে এপারে পাঠালে পাচ্ছি আমরা এখান থেকে 7.2, তো এখান থেকে পয়েন্ট চলে যায়, 72 বাই 2 করে পাচ্ছি এখান থেকে আমরা 36, 36 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের ট্রেনটার বেগ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তিনটে সংখ্যার গড় বলছে কত এখান থেকে 15, এটার রেঞ্জ হচ্ছে কত না 8, যেখানে দুটি ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত বলছে এখান থেকে না 1 বলছে। তিনটে সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যার মানটা কত? সাপোজ আমি সাজাচ্ছি ছোটো থেকে বড়, এ বি সি হচ্ছে তিনটে সংখ্যা, গড় বলেছে 15, মানে এখান থেকে এ প্লাস বি প্লাস সি সমষ্টি কত না 45, রেঞ্জ হচ্ছে 8, তার মানে একদম বড় সংখ্যাটা আর একদম ছোটো সংখ্যার মধ্যে অন্তর কত 8, সি মাইনাস এর মানটা হচ্ছে এখান থেকে 8, তো বলতে পারি এখান থেকে সির মানটা কত এখান থেকে না 8 প্লাস এ। আর বলছে দুটো ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত না 1, অর্থাৎ বি মাইনাস এর মানটা হচ্ছে এখান থেকে 1, তাহলে বির মানটা বলতে পারি এখান থেকে 1 প্লাস এ। আচ্ছা এবার দেখো এইখান থেকে আমি মান পেয়েছি একটা, এই মানটা এখান থেকে পেয়েছি, আমি বলছি 1 থেকে পাই, কি পাই 1 থেকে না এ থাক, বি জায়গায় বসবে কি এখান থেকে 1 প্লাস এ, সি জায়গায় বসবে এখানে 8 প্লাস এ সমান হচ্ছে 45, 8 আর 1 9 হয়, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমি 36, 3 এর মান 36, আর এর মান পাচ্ছি এখান থেকে আমরা 12। এখন প্রশ্ন হচ্ছে যে তিনটে সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা কত? দেখো বির মান কত আসছে এখান থেকে 13 আসছে, তো হবে না, এটা নিচে এইটা হবে সব থেকে বড়, 8 প্লাস 12 কত হয় 20, 20 হচ্ছে এখানে আমাদের সব থেকে বড় সংখ্যা এখানে। ওকে, তো এখানে বলছে কিনা পাইপ এ একটা খালি চৌবাচ্চাকে বলছে 6 ঘন্টায় ভর্তি করতে পারে, যেখানে পাইপ বি এর সাথে এটি 4 ঘন্টায় ভর্তি করতে পারে, মানে এ প্লাস বি যদি একসাথে কাজ করে সেক্ষেত্রে আবার সেটা 4 ঘন্টায় ভর্তি করতে পারে। আচ্ছা কেবল পাইপ বিকে 1 ঘন্টার জন্য চালু রাখা হয়, যার পর পাইপ এ কে চালু করা হয়, সেক্ষেত্রে চৌবাচ্চাটা ভর্তি হতে কত সময় লাগবে? দেখো পাইপ এ 6 ঘন্টা ভর্তি করতে পারে, আর এ প্লাস বি যখন একসাথে কাজ করছে সেক্ষেত্রে কিন্তু 4 ঘন্টায় ভর্তি করতে পারে। 6 4-এর ক্ষেত্রে লসাগু হচ্ছে 12, 3 2 হচ্ছে এফিসিয়েন্সি। এখন এখান থেকে বিয়োগ করে দাও, দেখো পাবো আমি এখান থেকে বির এফিসিয়েন্সি কত না 3 মাইনাস 2 হচ্ছে 1 ইউনিট। ওকে, এখন দেখো এই 1 ইউনিট, এখন দেখো বলছি পাইপ বিকে 1 ঘন্টার জন্য চালু রাখা হচ্ছে, অর্থাৎ পাইপ বি যাচ্ছে গিয়ে 1 ঘন্টা কিন্তু এখানে 1 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। তাহলে পড়ে আছে কতটা কাজ এখান থেকে, দেখো 12 থেকে 1 চলে গেলে পড়ে থাকছে কত এখান থেকে না 11 ইউনিট কাজ পড়ে আছে এখান থেকে।
ঠিক আছে। এখন এই কাজটা কে করবে? কারণ বি তো বন্ধ হয়ে গেছে, এরপরে কন্টিনিউ কে করবে না, এ করবে কাজটা। তাহলে এর ক্ষেত্রে সময় লাগবে কত? এর ক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে? দেখো 11 হচ্ছে এখানে কাজ পড়ে আছে, এর এফিসিয়েন্সি কত এখান থেকে 3, তাহলে 3.2 3 ঘন্টা, বা বলতে পারি এখান থেকে আমি 3 ঘন্টা 2 3 মানে 3 ইন্টু কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে 20 40, অর্থাৎ 3 ঘন্টা 40 মিনিট লাগবে তাকে বাকি কাজটা শেষ করতে। প্রশ্ন কী চেয়েছে এখানে আমাদের? চৌবাচ্চাটা ভর্তি হতে কত সময় লাগবে, মানে টোটাল টাইম, এটা হচ্ছে পরের টাইমটা, আর আগে গেছে কিন্তু 1 ঘন্টা, তাহলে মোট টাইম কত হলো 1 ঘন্টা প্লাস 3 আওয়ার 40 মিনিট, তাহলে টোটাল টাইম হচ্ছে এখান থেকে 4 ঘন্টা 40 মিনিট। ওকে, 4 ঘন্টা 40 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে 96, 156 এবং 60 এর গসাগু নির্ণয় করতে বলেছে। দেখো 96 হচ্ছে মানে 4 ইন্টু 24 মানে 2 ইন্টু 2, 24 মানে হচ্ছে 8 ইন্টু 3, 8 ইন্টু হচ্ছে 3, 156 মানে হচ্ছে 13 ইন্টু 12, 12 মানে হচ্ছে এখান থেকে আবার 2 ইন্টু 2 ইন্টু 3, 60 মানে হচ্ছে 4 ইন্টু 15 মানে 2 ইন্টু 2, 15 মানে হচ্ছে 3 ইন্টু 5। তাহলে এখান থেকে আমাদের এইচসিএফটা কী হবে এখান থেকে, তা দুটো 2 এর মধ্যেও আছে এর মধ্যেও আছে, দুটো 2 লিখে নাও এখান থেকে, 3ও দেখো এখানেও আছে এখানটা এখানেও আছে, মানে 2 ইন্টু 2 ইন্টু 3 মানে 12 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নে কোন সংখ্যাটা বলছে 9 দ্বারা বিভাজ্য। তাই জন্য কী করবো আমরা, ডিজিট সাম করবো, করে দেখবো সেটা 9-এর মাল্টিপল হচ্ছে কি না। 5 4 9, 9 3 12, 12 3 14 1 15, এটা তো হচ্ছে না, বাদ দাও। 7 8 15 6 21, 21 5 26, 4 30, এটাও তো হচ্ছে না, বাদ দাও। 5 6 11 7 18 6 24 5 29, এটাও হচ্ছে না, তাহলে তিনটে কোনোটাই হবে না, তাহলে অ্যান্সার হবে কোনটা, এইটা। 7 4 11, 8 হচ্ছে 19, 19 6 25, 2 হচ্ছে 27, যেটা হচ্ছে আমাদের 9-এর মাল্টিপল, তার মানে এটা আমাদের 9 দ্বারা বিভাজ্য হবে। নেক্সট চলো, কটের মান বলছে কত, √2 প্লাস 1, সেক্ষেত্রে tan এ মাইনাস কটের মানটা কত হবে? দেখো ট্যান মানে কী হবে, এটা উল্টে যাবে √2 প্লাস 1, আর কটের মান দেওয়াই হচ্ছে এখান থেকে কত, √2 প্লাস 1। দেখো যদি আমি উল্টে দিই কী পাবো, √2 মাইনাস 1 পাবো, তাহলে পাবো কি এটা √2 প্লাস 1, আর এখানে পাবো আমি √2 মাইনাস 1, এটা যেরকম আছে থাক, √2 প্লাস 1 থাক, সে √2 মাইনাস 1 থাক। এখান থেকে দেখো a plus b a minus b কী হবে, এটা √2 হোল স্কোয়ার এখান থেকে পাচ্ছি মাইনাস 1-এর হোল স্কোয়ার, মানে 2 মাইনাস 1 মানে 1 পাচ্ছি এখান থেকে আমরা, মানে কিছুই নেই, বাদ দাও। তো √2 প্লাস 1, দেখো এখান থেকে আমি ব্র্যাকেট তুলে দিচ্ছি, তো √2 মাইনাস 1 মাইনাস √2 মাইনাস 1, √2 √2 কাটে এখান থেকে, মাইনাস 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ত্রিভুজ এবিসি এর বলছে এবি হচ্ছে 10 সেমি, ত্রিভুজ হচ্ছে একটা এবিসি রয়েছে, এই হচ্ছে এবিসি, এবি হচ্ছে 10, কোণ এ কে অন্তঃস্থভাবে সমদ্বিখণ্ডিত করা হয় যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, এখানে বিডির মানটা হচ্ছে কত এখান থেকে 6, আর ডিসির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7.5, তাহলে সি এর দৈর্ঘ্যটা কত হবে? দেখো পার্টিকুলার এই ক্ষেত্রে যখন কোনো সমদ্বিখণ্ডক সামনের বাহুকে ছেদ করছে সেক্ষেত্রে একটা প্রপার্টি আছে কি না, এবি বাই বিডি AB by হচ্ছে বিডি সমান সমান এসি বাই হচ্ছে সিডি। তাহলে এবির মান হচ্ছে এখান থেকে 10, বিডির মান হচ্ছে 6, এসির মানটা জানি না আমরা এখান থেকে, সিডির মানটা কত 7.5, ঠিক আছে। তাহলে এসির মানটা কত হবে এখান থেকে না 10 ইন্টু 7.5 মানে 75 বাই 10, আর তলায় রয়েছে এখান থেকে 6 রয়েছে, এটা কাটে, তাহলে 75 বাই 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 12, 6 12 72, 3 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 0.5, 12.5 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 12.5 সেমি। ওকে, এই পয়েন্টটা কিন্তু মনে রাখতে হবে। তো এখানে বলছে জিনা তার মায়ের থেকে 24 বছরের ছোটো, 8 বছর পর তার মায়ের বয়স তার বয়সের 5-এর 3 গুণ হবে। তাহলে ধরলাম এখানে জিনার বয়স হচ্ছে এখান থেকে, আচ্ছা এটা তার মায়ের বয়স, ধরো মায়ের বয়স যদি এক্স হয় তো জিনার বয়স কত হবে এখান থেকে না এক্স মাইনাস 24 হবে। তাহলে মায়ের বয়স কী হবে এখান থেকে 8 বছর পর এক্স প্লাস 8, আর তার বয়সটা কী হবে এখান থেকে না এক্স মাইনাস 24 প্লাস 8 মানে এক্স মাইনাস হচ্ছে 16। এখন বলছে তার মায়ের বয়সটা কিন্তু তার বয়সের 5-এর 3 গুণ হবে, 5-এর 3 গুণ অফ এক্স মাইনাস 16, কোনো কোনো গুণ করে দাও, 3x plus 24 সমান সমান 5x minus হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 80, তাহলে 2x সমান সমান 104, এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 52, তাহলে এক্সের মান 52 পেয়ে যাওয়া মানে জিনার বর্তমান বয়স কত হবে না 52 থেকে 24 বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে 28 বছর, 28 ইয়ার্স হচ্ছে অ্যান্সার এখানে অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে জয়া ও বিজয়ার বলছে ওজন অনুপাত কত না 4:5, তাদের মোট ওজন কত এখান থেকে না 72 কেজি, সেক্ষেত্রে বিজয়ের ওজন কত? দেখো 4 আর 5 মিলিয়ে কত হয় না 9, তো 9 সমান সমান হচ্ছে 72, তাহলে একের মান পাচ্ছি এখানে আমরা 8, তাহলে বিজয়ের ওজন কত মানে 5-এর মানটা কত হবে এখান থেকে না 8 ইন্টু হচ্ছে 5 সমান সমান কত এখান থেকে না 40 কেজি, 40 কেজি হচ্ছে অ্যান্সার এখানে অপশান ডি। নেক্সট চলো, তো বলছে দেখো যে ছবিতে প্রতিদিনের আয় এখানে দেখানো হয়েছে, প্রদত্ত গ্রাফ অনুযায়ী বলছে এখানে সপ্তাহের মোট আয় কত, এখানে পাচ্ছি আমি 100, এখানে পাচ্ছি আমি 500, 600 পেলাম, 600 আর 300 হচ্ছে 900, 900 আর 6 হচ্ছে 1500, 1500 আমি এটা পরে আসছি, 1500 আর 3 হচ্ছে এখান থেকে আমাদের পাচ্ছি 1800, 1800, আর দেখো এখানে পাচ্ছি কত আমরা 350 পাচ্ছি লাস্টেরটা, মানে এই জায়গায় হচ্ছে 350, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে 650, যেটা যোগ করলে পাচ্ছি আমরা কত হচ্ছে এখান থেকে 1000, মানে এখানে পাচ্ছি আমি কত না 2800, 2800 হচ্ছে এখানে আমাদের মোট ইনকাম, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো একইভাবে বলছে যে প্রদত্ত ফিগারের দেশ অনুযায়ী বলছে মানুষের ভাগ দেখানো হয়েছে, প্রদত্ত বছরে 5 লাখ জন চীনে যাচ্ছে, তবে ব্রিটিশ ব্যক্তিত্ব সংখ্যা কত যাদের বয়স 20 থেকে 40-এর মধ্যে। দেখো ব্রিটিশ হচ্ছে এখান থেকে 20%, অর্থাৎ 5 লাখ, 1 2 3 4 5, ঠিক আছে, এর ওপর হচ্ছে 20% চাপা প্রথমে, আর বলছে যাদের বয়স 20 থেকে 40 বছরের মধ্যে, 20 to 40 দেখো 20%, তাহলে 20 বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে 5 2 10 দুগুণ হচ্ছে 20, তাহলে 20,000 হচ্ছে অ্যান্সার এখানে, 20,000 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে বার্ষিক 8% সরল সুদে কোনো টাকা সাড়ে তিন বছরে হয় 608 টাকা, কত টাকা বিনিয়োগ করা হয়েছিল?
দেখো আমি ধরলাম যে এখানে আমাদের 100 টাকা বিনিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে কী হবে না 100 টাকার ওপর 8% হারে 3 দুগুণে 6 একে 7-এ 2 বাই হচ্ছে 100, 4 দিয়ে গেল হচ্ছে আমরা 28 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে মোট টাকা হচ্ছে এখান থেকে কত না 128 হচ্ছে, 128 মান দেওয়া আছে কত এখান থেকে না 608, তাহলে এখান থেকে পাচ্ছি আমি, আচ্ছা 608 কাটাকুটি যায় কি, 608 বাই হচ্ছে এখান থেকে আমাদের 128, আমার লাগবে হচ্ছে যে 100 টাকার মানটা কত, 608 বাই হচ্ছে 128 ইন্টু হচ্ছে 100, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4 3 2, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 25 পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 4 দিয়ে 8 দিয়ে কাটে এটা তো 4 দিয়ে কাটে, 4 15 60, 4 দুগুণে 8, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, 8 দিয়ে কাটলে দেখো যাচ্ছে এটা 8 একে 8 যাচ্ছে এখান থেকে 7 2 8 লং 72, তাহলে 25 ইন্টু 19, 25 ইন্টু হচ্ছে 19, 5 5 19 হচ্ছে 95, 5 9 38 9 হচ্ছে 47, 475 হচ্ছে এখানে অ্যান্সার, 475 অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিতু মিতুর থেকে বলছে 10 বছরের বড়, আবার মিতু বলছে গীতুর থেকে 7 বছরের বড়, তাদের বয়স যখন যদি 48 হয় সেক্ষেত্রে নিতুর বয়স কত? আচ্ছা গীতু ধরলাম, দেখো যে গীতুর বয়স হচ্ছে এখান থেকে এক্স, তাহলে মিতুর বয়স কত হবে এখান থেকে না এক্স প্লাস 7 হবে, তাহলে নিতুর বয়স কী হবে মিতুর থেকে আবার 10 বছরের বড়, মানে এক্স প্লাস 7 প্লাস হচ্ছে 10। এখন এই তিনটে বয়স যোগ করলে কত পাবো আমরা 48 পাবো, 3x পাচ্ছি এখান থেকে আমরা, 7 7 14, 10 হচ্ছে 24, মোট কত হচ্ছে এখান থেকে না 48 হচ্ছে, তাহলে 3x এর মানটা হচ্ছে এখান থেকে 24, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি। তাহলে নিতুর বয়স কত, এই জায়গায় বসাও নিতুর বয়সটা, তাহলে 8 যোগ 7 যোগ হচ্ছে 10, 15 10 হচ্ছে 25, নিতুর বয়স কত হচ্ছে না 25 হচ্ছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 84 মিটার দীর্ঘ দড়িকে বলছে 7:5 অনুপাতে ভাগ করা হয়, সেক্ষেত্রে দীর্ঘতর অংশের দৈর্ঘ্য কত? 7 আর 5 মিলিয়ে হচ্ছে এখান থেকে 12, তো 12 মানে হচ্ছে টোটালটা মানে 84, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমরা 7, তাহলে এখান থেকে দীর্ঘতর অংশ মানে কোনটা 7, 7-এর মান কত হবে এখান থেকে না 7 ইন্টু হচ্ছে 7 সমান হচ্ছে 49 মিটার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোন সংখ্যাটি 16384 এর বর্গমূল? দেখো 16384, তো একের স্কোয়ার হচ্ছে এখান থেকে 1, একের দ্বিগুণ হচ্ছে এখান থেকে 2, 6 3, 2 দিয়ে খাওয়ালে 3 দিয়ে খাওয়ালে বেশি 2 দিয়েই যাবে এটা, 22 দ্বিগুণ হচ্ছে এখান থেকে 44, 19 পাচ্ছি 19 84, 12 দ্বিগুণ হচ্ছে এখান থেকে আমাদের 24। আচ্ছা এবার দেখো কত হচ্ছে এখান থেকে 8 দিয়ে যায়, 8 8 8 64 4 হাজার 6 32 6 38 8 3 16 3 19, দেখো 128 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোন সংখ্যাটি বলছে এখানে দেখো যৌগিক সংখ্যা, দেখো এখানে প্রাইম হচ্ছে 41 61 31, দেখো তিনটে হচ্ছে প্রাইম, তাহলে 51 মানে দেখো এখান থেকে 3 ইন্টু 17 মানে এটাই হচ্ছে যৌগিক সংখ্যা। প্রাইম বাদ দিয়ে যে সংখ্যা তাদেরকে দেখো বলি আমরা কি না কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা, তো এখানে একমাত্র কোনটা 51টাই কিন্তু যৌগিক সংখ্যা, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে দুটো সদৃশ ত্রিভুজের বলছে অনুরূপ বাহুর অনুপাত কত না 2:3 হলে বলছে তাদের অনুরূপ উচ্চতার অনুপাত কত হবে। দেখো একটা ফর্মুলা আছে আমাদের মনে রাখতে হবে, সেটা আমার শুধুমাত্র কিন্তু সদৃশ ত্রিভুজের ক্ষেত্রেই হয় এটা, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল বাই দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান কী হয়, অনুরূপ যে বাহু আছে তাদের অনুপাতের স্কোয়ার হয়, মানে তো 2-এর 3 বলা আছে এখানে, 2-এর 3 হচ্ছে স্কোয়ার। এখন দেখো এখানে এইটার ক্ষেত্রফল মানে কী বোঝায় না, হাফ ইন্টু প্রথমটার ভূমি ইন্টু প্রথমটার হচ্ছে উচ্চতা। আর এখানে বোঝাচ্ছি কি দেখো হাফ ইন্টু ভূমি 2 উচ্চতা 2, ঠিক আছে, একইভাবে। আর এখানে পাচ্ছি কত আমি 4-এর 9 পাচ্ছি, হাফ হাফ তো কাটে এখান থেকে। দেখো B1 by B2-র মানটা কিন্তু দেওয়া আছে এখান থেকে কত আবার 2:3, ঠিক আছে। ধরলাম এখান থেকে একটাই বাহু দেওয়া আছে, এখান থেকে 2:3 দেওয়া আছে, তাহলে H1 by হচ্ছে এখান থেকে H2, তাহলে এটা মান কত হবে এখান থেকে 2-এর মান হবে এখান থেকে কাটলে হচ্ছে 2, এখানে কাটলে পাচ্ছি আমরা 3, মানে এখানে হাইটের যে রেশিওটা সেটা কিন্তু একই রেশিও হবে, 2:3 হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে এখান থেকে। নেক্সট চলো কি বলছে এখানে 157 লিটার বলছে তেলের দাম যদি এইটা হয় 29176 29763.65, সেক্ষেত্রে প্রতি লিটারের দাম কত হবে? 29763.65কে কিন্তু আমরা এখান থেকে 157 দিয়ে ভাগ করছি। প্রথমে তো 1 দিয়েই যাবে এটা, 157, এখানে পাচ্ছি আমি 0 4 1, 140 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা 140, তারপর নামছে এখানে কত 1.06 নামছে। আচ্ছা 7 দিয়ে খাওয়ালে 7 5 105, 8 দিয়ে খাওয়ালে হচ্ছে 120। অপশন দেখো এখানে 7 আর 8-এর মধ্যে কম্পিটিশন আছে, তো 157 ইন্টু 8 করি একবার, 56 6 হাতে রয়েছে 5, 8 15 হচ্ছে 120, আর 5-এ পাচ্ছি এখান থেকে আমরা 125, 1256, 9 দিয়ে খাওয়াবো না, 9 তো অপশানই নেই, তাহলে 8 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 1256, এখানে পাচ্ছি আমি 0 5 2 1 3 1, 150 পাচ্ছি। আর এখানে নামছে কত না 1503, তাহলে আরও একবার কিন্তু এটা আমাদের 8 যাবে। দেখো আরও একটা 8 যাবে, দেখো 1 মানে 188 প্লাস সামথিং যাচ্ছে, 178 কাটা, 182 কাটা, 170 কাটা, মানে আমাদের অপশান থাকছে কোনটা, একমাত্র অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 189 পয়েন্ট সামথিং, ঠিক আছে। দেখো 157 ইন্টু 9 করে দেখো, 7 9 63 3, হাতে রয়েছে এখান থেকে 6, 9 15 হচ্ছে 135, আর 6 হচ্ছে এখান থেকে 101, দেখো যাবে এটা 9 দিয়েই যাবে। আমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option D হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে রাখো, হাসি করে রাখো পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।